একটু কাইন্ডলি একটু নজরে আসেন, ভদ্রতার সঙ্গে।
সাইডে দিয়ে।
আমরা একটু সাংবাদিক ভাই যারা আছেন, আমরা কাইন্ডলি একটি কথা বলবো। আমাদের এখানে প্রার্থীরা, প্রেসিডেন্ট বা সেক্রেটারি যখন কথা বলবে, আপনারা একটু কাইন্ডলি
ভাইয়া, এটা সামনে পাস করেন।
আমরা যত 19 তারিখে সকলেই গলায় হাত দিয়ে একসাথে চলতে পারি এফডিসির মধ্যে, এটুকুই প্রত্যাশা। আপনার সাথে এক সহমত, আবার আরেকদিকে আমি সহমত এই জন্য, আমি I do believe in Allah. So একমাত্র শয়তানের কোনো ভুল হয় না, আর ফেরেশতার কোনো ভুল হয় না। মনির ভাই, I am telling you very frankly, একমাত্র শয়তান ভুল করে না আর ফেরেশতা ভুল করে না। আমি প্রথমেই বলেছি, আমরা সকলেই মানুষ, আমাদের ভুল ত্রুটি হতে পারে। একটা হচ্ছে ডেলিভারি ভুল করা, আর একটা হচ্ছে হয়ে যাওয়া। তর্ক মুহূর্তে হয়ে গেছে, আপনারা বুঝতে পারেন। আমার কথা হচ্ছে সেই জিনিসটাকে আমরা যেন বাড়িয়ে না দিই, আমরা সেইখানেই ধামাচাপা দেব, আমরা এইটাকে বাড়িয়ে দিতে যাব না, আমাদের পক্ষেও না, তারাও যত না করে। দেন না, কেমন আছো? ভালো আছো নাকি? আসসালামু আলাইকুম। ভালো আছো?
নমিনেশন পেপার জমা দিছেন?
হ্যাঁ, দিছি।
বড় ভাই, দোয়া
তোমরা দাও, আমার জন্য দোয়া করো।
বড় ভাই, একটা ভোট দিন।
আমার ভোট দিয়ে তুমি।
বন্ধু, একটা ভোট দিন।
বন্ধু, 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 বন্ধু। সঞ্জু ভাই, আয় সঞ্জু ভাই।
এই পাতা নমিনেশন পেপার জমা দিয়ে আসলেন।
শুভকামনা রইল সবার জন্য, আপনাদের সবার জন্য।